আসসালামু আলাইকুম, সবাইকে Jannat Pori চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জান্নাত পরীও ভালো আছে। জান্নাত পরী তার জয় ভাইয়া আর লিসান ভাইয়ের সাথে কলা বাদুড় দেখতে যাচ্ছে। পাকা ধান বাবুই পাখি খেয়ে ফেললো বলে সেখানে নেট দিয়ে আটকে দেওয়া হয়েছিল। সে নেটের মধ্যে একটা কলা বাদুড় আটকা পড়েছে। সে কলা বাদুড়টা দেখতে এখন তারা সবাই রওনা করেছে। কলা বাদুড়টা এমনভাবে আটকেছে যে আমিও খুলে দিতে পারছিলাম না, সেজন্য যার নেট সে এসে খুলে দিবে। জান্নাত পরীর কলা বাদুড় দেখা শেষ, এখন জান্নাত পরী বাসায় চলে যাচ্ছে। সেখান থেকে আমরা একটা দাওয়াতে যাব। আমাদের এই দাওয়াতটা কিন্তু স্পেশাল, মানে কলার ভর্তা খাওয়ার। আমাদের কলার ভর্তা খাওয়ানোর জন্য একটা আস্ত কলা গাছে কেটে ফেলা হয়েছে। এখন কলাগুলো ছোলা হচ্ছে। এগুলো হলো বিচি কলা। বিচি কলাগুলো এখন ছুলে পানিতে রাখা হবে, এর ফলে কষগুলো চলে যাবে। সবগুলো কলা যখন ছোলা হয়ে যাবে তখন এই কলাগুলোকে ভালো করে কুচি করে কেটে নিতে হবে। সবগুলো কলা যখন কুচি করা হয়ে যাবে তখন আমরা লবণ দিয়ে কলাগুলোকে কষলে নিব। এর ফলে কলাগুলো নরম হয়ে যাবে। এখন কলাতে শুকনা মরিচ আর তেঁতুল দিয়ে কলাগুলোকে ভালোভাবে মেখে নিব। অলমোস্ট আমাদের কলার ভর্তাটা রেডি হয়ে যাচ্ছে। একটু পরে আমরা কলার ভর্তা খাবো। খুবই টেস্ট হয়েছিল। আশা করছি আমার মেয়ের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার মেয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মেয়ের পাশে থাকবেন।
আপনারা চাইলে এই কলা দিয়ে ভর্তা করে খেতে পারেন। এই কলা দিয়ে ভর্তা কিন্তু খুবই টেস্ট। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।